প্রবাসীরা স্বামী হিসেবেও খারাপ, প্রেমিক হিসেবেও খারাপ। তারা শুধু মনে করে মাসে মাসে লাখ লাখ টাকা পাঠালেই বুঝি বউ খুশি থাকে। তারা শুধু জানে কাজের অনুভূতি বা অজুহাত দিয়ে বউকে দিনরাত অপেক্ষা করানো। শুধুমাত্র প্রবাসী স্ত্রী বলতে পারবেন একটু ফোনে কথা বলার জন্য অপেক্ষা করে থাকা কত কঠিন। একজন ব্যক্তিকে চোখের সামনে দেখার জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হয়। কখনো কখনো সেই অপেক্ষাটা 8-10 বছরে গড়ায় যায়। আর দিন শেষে যখন সেই মানুষটি ধোকা দেয়, তখন কিন্তু সেই মেয়েটার কাছে সবাইকে বেইমান মনে হবে, খারাপ মনে হবে। আমি একজন প্রবাসীর বউ। আমার স্বামী গত 5 বছর যাবৎ প্রবাসে থাকে, আর এই 5 বছরে সে একবার মাত্র দেশে এসেছে। আমাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছে। আমার বিয়ের 25 দিন পরে আমার স্বামী দূর প্রবাসে চলে যায়। বিয়ের পর পর সব ঠিকঠাকই ছিল। তার প্রবাসে চলে যাওয়ার পরই জানতে পারলাম আসল ঘটনা। প্রবাসে যাওয়ার পর পর সে আমাকে ঘন ঘন ফোন দিত, সে আমাকে মিস করতো আর বলতো আমাকেও নিয়ে যাবে তার কাছে। এমনভাবে ভালো সময় কাটছিল আমার। সে প্রবাসে যাওয়ার কিছুদিনের মধ্যে জানতে পারি আমি মা হতে চলেছি। আমার এই সুখবরে আমাদের দুই পরিবার এবং আমি, আমার স্বামী সবাই খুব খুশি ছিলাম। আমার শ্বশুর শাশুড়ি ওই সময়টা আমাকে অনেক যত্ন নিত। আমার স্বামী আমাকে আলাদা করে খরচের টাকা দিত, ফলমূল খাওয়ার জন্য টাকা দিত। আমার কন্যা সন্তান হওয়ার কিছুদিন পরেই জানতে পারলাম, আমার কন্যা সন্তান হওয়ার কিছু মাস পরই সে দেশে আসে। প্রথম কয়েকদিন সবই ঠিকঠাক ছিল। আমিও ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন দেখতে পাই। সে আর আগের মতো আমাকে সময় দেয় না। 3 মাসের ছুটির মধ্যে প্রথম কিছুদিন ছাড়া বেশিরভাগ সময় সে বাহিরে থাকতো। তারপর তার ছুটি শেষে সে চলে যাওয়ার পর সে যে শুধু ফোনে তার মেয়ের খবর নিত, আর আমার সাথে আগের মতো তেমন কথাই বলতো না। আমি যদি বলতাম আমাকে কেন সময় দাও না, এগুলো নিয়ে রাগারাগি করে সে আমার সাথে 8-10 দিন কথা না বলে থাকতে পারতো। যদি আমি ফোন না দিতাম সে কখনোই আমাকে উল্টা ফোন দিত না, তবে আমাদের খরচের টাকা ঠিকই দিয়ে দিত। টাকা পয়সার অভাব সে কখনো আমাকে বুঝতে দেয়নি, কিন্তু সে যে অভাবটা আমাকে দিয়েছিল সেটা ছিল ভালোবাসার যত্নের অভাব। শুধুমাত্র তার গলার আওয়াজটা শোনার জন্য আমাকে দিনের পর দিন অপেক্ষা করতে হতো। যে মানুষটার সন্তান আমি বড় করছি, যার মা বাবার আত্মীয় স্বজনকে আমি দেখভাল করছি, সেই মানুষটা আমার কোনো খোঁজ খবরই নেয় না। হঠাৎ একদিন আমার স্বামীর বন্ধু আমাকে মেসেজ দেয় যে কিনা তার সাথে প্রবাসে থাকে। সে আমাকে জানায় যে আমার স্বামী পরনারীতে আসক্ত, সে একটা মেয়ের সাথে রিলেশনে আছে, প্রায় 1 বছর হয়ে যাবে। সবার সাথে যোগাযোগ করে আমি ওই মেয়ের ফোন নাম্বার সংগ্রহ করি অনেক কষ্ট করে। তারপর ওই মেয়েকে আমি ফোন দিই। তারপর আমি জানাই যে আমার স্বামীর বউ আমি, আমার সন্তান আছে। কিন্তু আমি খুব অবাক হলাম যে আমার স্বামী তাকে বলেছে সে নাকি অবিবাহিত। কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। তার কাছ থেকে আমি জানতে পারলাম তাদের সম্পর্কে প্রায় 1 বছর হতে যাচ্ছে। তাছাড়া সে যখন দেশে ছিল তখন তারও সাথে দেখা করেছে, অনেক গোপন ছবিও তাদের আছে। পরের কথাটা শুনে আমার মরে যেতে ইচ্ছে করেছে।
সে নাকি ওই মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে। মেয়ের সাথে কথা বলার শেষে আমি সাথে সাথে আমার স্বামীকে ফোন দিই এবং সে আমাকে বলে আমি যদি তার সংসার করতে না চাই আমি যেন চলে যাই। এসব শুনে আমার অবস্থা প্রায় পাগল হয়ে যাওয়ার মতো। সে আমাকে বলে এখন আর আমাকে তার ভালো লাগে না, আমি যদি সংসার করতে না চাই তার মেয়েকে রেখে যেন চলে যায়, কারণ সে খুব ভালো করেই জানে আমার বাবার বাড়ির অবস্থা তেমন ভালো না, আমার ভাইয়েরা কখনোই আমাকে ভালোভাবে মেনে নিতে পারবে না, আমার কিন্তু যাওয়ার কোনো জায়গা নেই, আর আমি আমার মেয়েকে রেখে কখনো কোথাও যাব না। একমাত্র আল্লাহ ছাড়া ওই সময় আমার পাশে কেউই ছিল না। আমি শুধু আল্লাহর কাছে মোনাজাতে আমার স্বামীকে চাইতাম, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, তাকে যেন সংসারের প্রতি মনোযোগী করে তোলে, আমার মেয়েটা যেন কখনো বাবা মা ছাড়া বড় না হয়। মেয়ে ছাড়া আমার স্বামী আরো অনেক মেয়েদের সাথে কথা ওই মেয়ে ছাড়া আমার স্বামী আরো অনেক মেয়েদের সাথে কথা বলতো। এসব খবর আমি আমার কাছে রেখে দিতাম, তার আত্মীয় স্বজন বা আমার পরিবারের কারো কাছেই আমি জানাইনি। যত যাই হোক না কেন আমাকেও সংসারই করতে হবে। সবাই আমার আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। এত কিছু ঘটে গেল, আমি আমার পরিবার বা স্বামীর পরিবার কাউকে জানাই নাই, কারণ আমি চাই না আমার স্বামীর সম্পর্কে কেউ খারাপ কথা বলুক। আল্লাহ একদিন আমার স্বামীকে ঠিকই আমার কাছে ফিরিয়ে দিবে। প্রবাসী ভাইদের অনুরোধ করব, বউকে অবশ্যই সময় দেবেন। আপনারা বউকে ঠিকভাবে সময় দেন না বলেই দেখে বউরা পরকীয়াতে আসক্ত হয়ে যায়। প্রবাসী ভাইয়ের বউদেরকে বলবো, আপনারা ভাইদের সাথে ঝগড়া করে বেশি দিন কথা বন্ধ করে রাখবেন না। অবশ্যই ঝগড়া হলে দ্রুত ঝগড়া মিটিয়ে নিবেন। এবং এই সম্পূর্ণ ঘটনাটি আমাকে পাঠিয়েছেন একজন কুয়েত প্রবাসী ভাইয়ের বউ। ওই আপু আমাকে নামটা বলতে না করেছে। আর আপু সবার কাছে দোয়া চেয়েছেন। যদি কেউ আপনাদের জীবনের গল্প আমার কাছে শেয়ার করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন।